আসসালামু আলাইকুম। এখন আলোচনা পদার্থবিজ্ঞান নবম দশম অধ্যায় 2 গতি, সকল বোর্ড 2018। প্রশ্ন দেওয়া আছে, একটি গাড়ি স্থির অবস্থান হতে যাত্রা শুরু করে 6 সেকেন্ড সময় পর্যন্ত 2 মিটার সেকেন্ড সুষম ত্বরণে চলার পর 1 মিটার সমদ্রুতিতে চলে। তো গ নম্বর প্রশ্ন আমাদের বলছে সুষম ত্বরণে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে আমাদের এখানে কি পাইছি, দেওয়া আছে সুষম ত্বরণে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, গ নম্বর প্রশ্নে এটা দেওয়া আছে। তো আমাদের এখানে লিখব দেওয়া আছে টি আমাদের কত, টি হচ্ছে টি সমান সমান 6 সেকেন্ড, 6 সেকেন্ড সময় পর্যন্ত এত সুষম ত্বরণে 2 মিটার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে চলার পর 1 মিনিট সমদ্রুতিতে চলে। আচ্ছা, সুষম ত্বরণে তো A equal 2 metre second square. আচ্ছা, তারপরে ইউ আদিবেগ হচ্ছে 0, আদিবেগ হচ্ছে you equal 0। তাইলে আমাদের বলছে সুষম ত্বরণে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, এস ইকুয়াল হাট। তাহলে আমরা জানি S equal UT plus half A T square. তো ইউ সমান সমান আমাদের আছে 0 আর টি সমান সমান আছে 6। তো 0-র সাথে যদি আমরা 6 গুণ করি 0ই হবে, তাহলে 0 আর আমরা লিখলাম না, তাহলে হয় হাফ এ টি স্কোয়ার। তাহলে এ সমান সমান আমাদের কত আছে 2, তারপরে T square, T equal T square সমান সমান আছে টি ইকুয়াল আছে 6 সেকেন্ড। আচ্ছা, তাইলে হয় তাহলে 36 মিটার হয়, এস এর একক মিটার, তো 36 মিটার হয়। আচ্ছা, এটাই অ্যান্সার। আমি আবারও বলি, এখানে সূত্র, এখানে আদিবেগ you equal 0, তো এই 0-র সাথে যদি 6 গুণ করি তাহলে 0ই হয়। তো এই জন্য 0 আর না লিখে সোজা লিখে দিলাম হাফ এ টি স্কোয়ার। তো এই সমান সমান আমাদের 2, আর টি স্কোয়ার সমান সমান হচ্ছে 6 আছে টি, তো 6কে স্কোয়ার করলে কাজ করলে ক্যালকুলেশন করলে 6 মিটার হয়, এস এর একক মিটার। এটাই অ্যান্সার।
আমাদের ঘ নম্বর প্রশ্ন বলছে যদি উদ্দীপকের সম্পূর্ণ দূরত্ব 2 মিটার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে অতিক্রম করত তবে মোট কত সময় লাগতো। আমরা এখন ঘ নম্বর সমাধান করব। ঘ নম্বর লিখতে পারি তাইলে 6 সেকেন্ড পর বেগ, 6 সেকেন্ড পর বেগ V equal U plus A T. আমাদের এখানে ইউ আদিবেগ হচ্ছে 0, তো 0 লিখলাম না, এ আছে হলো আমাদের এ দেওয়া আছে 2, তো একে আমরা 2 আর টি আছে 6 গুণ করে দিলে 12 metre second square, sorry metre second 1, V equal এটা বাইর হয়। তারপরে শেষ 1 মিনিটে এই যে আমাদের বলছে যে চলার পর 1 মিনিট সমদ্রুতিতে চলছে গাড়িটা, 1 মিনিট কিন্তু সমদ্রুতিতে চলছে, এজন্য বলছে শেষ 1 মিনিটে, শেষ 1 মিনিটে দূরত্ব, শেষ 1 মিনিটে দূরত্ব, তাহলে S equal VT, S equal VT, তাহলে এস ভি, ভি ভি সমান সমান আমরা কত পাইছি? 12 পাইছি, তো 12। আচ্ছা টি সমান সমান কত? 1 মিনিট সমান সমান কত? 60 সেকেন্ড। তো এই দুইটা যদি আমরা গুণ করি 720 মিটার বাইর হয়। সরণের এস এর একক হচ্ছে মিটার। আচ্ছা এবার মোট দূরত্ব, তাইলে মোট দূরত্ব কত? 720 মিটার। 720 প্লাস আর ওই কত বাইর হয়েছিল? 36 মিটার। এই যে 36 মিটার বাইর হয়েছিল। 720 প্লাস 36 মিটার, তাহলে এস ইকুয়াল কত বাইর হলো? 756 মিটার। তাহলে 2 মিটার সেকেন্ড স্কোয়ারে চললে, ত্বরণে চললে, আচ্ছা যদি 2 মিটার সেকেন্ড ত্বরণে চলে তাহলে আমরা জানি S equal UT plus half A T square. তো ইউ আর টি যদি আমরা গুণ করি হবে, তাহলে এখানে ইউ আদিবেগের সাথে টি সময় যাই থাকুক যদি গুণ দেওয়া যায় শূন্য হওয়া যায়। আচ্ছা তাহলে হাফ এ টি স্কোয়ার, এ আমাদের কত? এ A T square. Side নোটে যদি আমরা লিখে দিই you equal 0, তাহলে টি আমরা যদি বাইর করি 2s divide এ, তাহলে 2 গুণন সরণ কত 756, রুট করলে ত্বরণ আমাদের কত, ত্বরণ আমাদের হলো 2, যেহেতু বলছে 2 মিটার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চললে, তাহলে আমাদের ত্বরণ 2, তাহলে এইটুকু ক্যালকুলেশন করলে কত হয়? আচ্ছা, এইটুকু ক্যালকুলেশন করলে 27.5 সেকেন্ড হয়। এটাই আমাদের অ্যান্সার।